যেটা আমরা বলছি যে এই ধরনের রোগের ক্ষেত্রে আমরা উপসর্গ কি পাবো, মানে সিমটমসটাকে কি কি পাবো?
পেইন তো সবথেকে প্রথম জিনিস থাকবে যে আমরা ঘাড়ে ব্যথা দেখব বা কোমরে ব্যথা দেখব আমরা।
আচ্ছা,
তারপর দেখব আমরা যে ব্যথাগুলো একটু ছড়াচ্ছে আমাদের কোমর থেকে পায়ের দিকে ব্যথা ছড়াচ্ছে বা ঘাড় থেকে হাতের দিকে, দুটো হাতের দিকে ব্যথাগুলো ছড়াচ্ছে, বা অনেক সময় আমরা দেখি আমাদের হাত পায়ে অবশ ঝিঝি সমস্যাগুলো হয় যায় আমাদের। উইকনেস আমরা দেখি যে পায়ে উইকনেস হচ্ছে বা হাতে আমাদের দেখি আমরা উইকনেস হচ্ছে। সার্ভাইকালে যখন সমস্যা স্পন্ডিলিসিস হয় তখন আমরা দেখি এর সঙ্গে মাথা ঘোরা একটা সমস্যা আমরা দেখতে পারি। আর পায়ে যখন আমরা দেখি স্পন্ডিলিসিস, লাম্বার স্পন্ডিলিসিস যখন খুব বেশি বাড়াবাড়ি হচ্ছে তখন আমরা দেখি পায়ে ঠিকঠাক ব্যালেন্স রাখতে পারি না আমরা। তো এই সিমটমস দেখার পর আমরা কিছু X ray report, M R I report বা সিটি স্ক্যান করে আমরা কনফার্ম করি যে আলটিমেটলি যে হাড়টা রয়েছে সেখানে কী কী সমস্যাটা হচ্ছে।
হুম,
not only degeneration, তার সঙ্গে কি আমাদের কোনো হাড় বেড়ে যাচ্ছে, ভার্টিব্রা মাঝখানে হাড় বেড়ে যাচ্ছে বা হার্নিয়েশন হয়ে যাচ্ছে বা কোনো ধরনের কম্প্রেশন হচ্ছে আমাদের বা স্টেনোসিস হচ্ছে আমাদের, এই ফাইন্ডিংগুলো আমরা দেখি। এই ফাইন্ডিংগুলো
আচ্ছা, এগুলোর জন্য কি নির্দিষ্ট কোনো প্যাথোলজিক্যাল টেস্ট আছে?
exactly M R I report, M R I report, C T scan এটা বা X ray report, digital X ray report করলেও অনেক কিছু জানা যায়, কিন্তু এমআরআই রিপোর্ট আর এর থেকে বেশি পরিষ্কার পিকচার দেখায় আমাদেরকে যে কী কী ছোটো ছোটো চেঞ্জেস বা সমস্যাগুলো আমাদের স্পাইনে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা একটা প্রথম প্রশ্ন সেটা যে এটা কি ট্রিটেবল নাকি এটা ম্যানেজেবল?
ট্রিটেবল, এটা আপনি ট্রিট করে পুরোপুরি আপনি ঠিক করতে পারেন, পুরোপুরি ঠিক করতে পারেন, পুরোপুরি এখান থেকে সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। কেন স্পন্ডিলিসিস এটা খুব কমন এখন সমস্যা হয়ে গেছে। আমরা আমাদের ডে টু ডে প্র্যাকটিসে আমরা প্রচুর ঘাড়ের ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা বা মাল্টিপল জয়েন্ট পেন প্রচুর পেশেন্ট আমরা পাই। তারা ওই কিছু নির্দিষ্ট ব্যথা ওষুধ বা ক্যালসিয়াম সাপ্লিমেন্টের উপর থেকে গেছে, কিন্তু আমরা আয়ুর্বেদে যখন চিকিৎসা করছি আমরা দেখছি আমাদের আয়ুর্বেদ ট্রিটমেন্টে মেডিকেশন, পঞ্চকর্মা থেরাপিতে নিদান পরিবর্জন, lifestyle মডিফিকেশান করে দেখি আমরা পেশেন্ট খুব সুন্দর ইমপ্রুভমেন্ট পেয়ে যাচ্ছে। তাদেরকে কোনো ইঞ্জেকশন বা কোনো পেন কিলার উপর ডিপেন্ডেন্ট হতে হচ্ছে না।
আচ্ছা, তো এবারে যেটা বললেন আপনি নিদান পরিবর্তন এবং পঞ্চকর্মা, পঞ্চকর্মা স্পন্ডাইলোসিসের ক্ষেত্রে কতটা জরুরি?
দেখুন, পঞ্চকর্মা থেরাপি এমন একটা ট্রিটমেন্ট মানে থেরাপি আমরা বলতে পারি যেটা কিন্তু ডিটক্সিফিকেশন আমাদের খুবই সুন্দর কাজ করে। ন্যাচারালি ডিজেনারেশন হচ্ছে মানে আমাদের একটা জায়গায় ক্ষয় হচ্ছে। ফোন আছে I think.
হ্যাঁ, টেলিফোনে।